10 নম্বর প্রশ্নের ক নম্বরে থাকবে সারাংশ, সারমর্ম এবং ভাব সংক্ষেপ। শিক্ষার্থী বন্ধুরা, তিনটাই কিন্তু আসবে না যে স্কুলের মতো সারাংশ আর সারমর্ম দেওয়া থাকবে, দুইটার যে কোনো একটা লিখতে হবে, এমন কিন্তু না। এই তিনটা অংশ থেকে ক নম্বরে যে কোনো একটা প্রশ্ন থাকবে, আর অথবা হিসাবে অবশ্যই একটা ভাব সম্প্রসারণ থাকবে। তো যারা ক নম্বর অংশ পড়বে তাদের এই তিনটা অংশই পড়তে হবে, আর খ নম্বর পড়লে শুধু ভাব সম্প্রসারণ পড়লেই হবে। তো ভাব সংক্ষেপ সাধারণত আসে না, সারাংশ অথবা সারমর্মই আসে, আর এই দুইটা থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে। সারাংশ অথবা সারমর্ম কিন্তু বানিয়ে লেখার বিষয়, এগুলো সরাসরি কমন না পড়লেও বানিয়ে লেখা যায়, এগুলো লেখার অভ্যাস করতে হয়। তবুও গুরুত্বপূর্ণ সাজেশনটা আমি এখানে দিয়ে দিলাম, যেখান থেকে কমন পড়ার সম্ভাবনা বেশি। যেমন সারাংশ 1 নম্বরে, আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে, আমি শুরুটা দিয়ে দিলাম, এরকম লাইন তোমরা বইতে পেয়ে যাবে, সেখান থেকে পড়ে নিতে পারো। ধারণা নিয়ে তোমরা আয়ত্ত করে ফেলবে যাতে আর মুখস্থ করতে না হয়। 2 নম্বরে, মানুষের সুন্দর মুখ দেখে আনন্দিত হয়েও না। 3 নম্বরে, স্বাধীন হওয়ার জন্য যেমন সাধনার প্রয়োজন। 4 নম্বরে, প্রকৃত জ্ঞানের স্পৃহা না থাকলে। 5 নম্বরে, মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম। 6 নম্বরে, সত্যিকারের মানব কল্যাণ মানুষের একটা বড় পরিচয়, সে ভাবতে পারে। কোনো সভ্য জাতিকে অসভ্য করার ইচ্ছা যদি কারো থাকে, সময় ও স্রোত কাহারও জন্য অপেক্ষা করে না। অতীতকে ভুলে যাও, বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে আঁকড়ে ধরে, চরিত্র ছাড়া মানুষের গৌরব। এই শিরোনামে সারাংশগুলো তোমরা পড়ে ফেলবে। সারমর্ম যেহেতু সাথে পড়তে হবে, তার একটা সাজেশন দেখো। দৈন্য যদি আসে আসুক, সবারে বাসিব ভালো, ক্ষমা যেতা ক্ষীণ দুর্বলতা, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, স্বাধীনতা স্পর্শমণি, জোটে যদি মোটে একটি পয়সা, কোথায় স্বর্গ কোথায় নরক, বন্ধু বলিনি ঝুট, আমার একার সুখ সুখ নহে ভাই, তরুতলে বসে গাছ, এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান, বিপুল এই পৃথিবীর কতটুকু জানি। এটা হচ্ছে সারাংশ সারমর্মের সাজেশন। ভাব সংক্ষেপ সাধারণত পরীক্ষা আসে না বলে এটা সাজেশন দিলাম না। আর অথবা হিসাবে তোমাদের পড়তে হবে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণের সাজেশনটা একটু বড়ই হবে, যেহেতু এটা বানিয়ে লেখার বিষয়, মুখস্থ করার কিছু নাই, তো তোমরা বই থেকে এটা পড়ে আয়ত্ত করে নিবে। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়, এটা এভাবে আসতে পারে। কীর্তি মানে মৃত্যু নেই, গতি জীবন, স্থিতিতে মৃত্যু, সুশিক্ষিত লোকমাত্রই স্বশিক্ষিত, স্বদেশের উপকারে নেই যার মন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, ভোগে নয় ত্যাগেই মনুষ্যত্বের বিকাশ, তুমি অধম তাই বলে আমি উত্তম না হইব কেন, পথ পথিকের সৃষ্টি করে না, পথিকের পথের সৃষ্টি করে, সাহিত্য জাতির দর্পণস্বরূপ, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, স্বার্থমগ্ন যেজন বিমুখ, অন্যায় যে করে, প্রাণ থাকলে প্রাণী হয়, জ্ঞান যেখানে সীমাবদ্ধ।